আজ আমাদের পাড়ায় রথ, তাই বাড়িতে বানাবো কাঁঠালের বড়া। তাই প্রথমেই কাঁঠাল, সুজি, ময়দা বা আটা, আমি দুধ, লবণ, খাবার সোডা এগুলো নিয়েছিলাম। আর প্রথমেই সুজি ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড খুব বেশি করবো না, একটু দানা দানা রেখে দেবো। আর এই যে একটা পাত্রে ঢেলে নিলাম, তারপরে দিয়ে দেবো ভাঙা বাতাসা, তারপর দিয়ে দেবো আমুল দুধ, অল্প একটু, দশ টাকার প্যাকেটে যেগুলো থাকে ওইটুকুই দিয়েছি, একটু লবণ স্বাদ মতো, তারপর অল্প একটু খাবার সোডা, যে আটাটুকু নিয়েছিলাম এক বাটি আটা, আর যে কাঁঠালটা নিয়েছিলাম, এই যে কাঁঠালের বীজটা ছাড়িয়ে এটা আমি ব্লেন্ড করে নেব। আমি এই ব্যাটারে কোনো জল ব্যবহার করিনি, কাঁঠালের যে রস সেটাতেই হয়ে গেছে। এই যে ব্লেন্ড করে নিয়ে একটা বাটিতে ঢেলে নিয়েছিলাম, সেটাই আমি ওই যে সুজি আটার মিশ্রণে দিয়ে দেবো। এবার এটা আমি ভালো করে মিশিয়ে নেবো। যেহেতু আমি একাই ক্যামেরা করছি, একাই মেশাচ্ছি, তার জন্য আমি মেশানোটা দেখাতে পারিনি। এই যে এই পর্যায়ে আমার মেশানো হয়ে গেছে, আমি ঢাকা দেবো। ঢাকা দেওয়ার আগেই দুটো লাল বাতাসা দিয়ে রেখেছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। ব্যাটারটাকে তিন ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তিন ঘন্টা পর ব্যাটারটাকে আমি আবার ভালো করে মিশিয়ে নেব। তিন ঘন্টা মিশিয়ে ঢাকা দিয়ে রেখেছি এই কারণে, সুজি দেওয়া আছে, সুজিটা পুরো ফুলে যাবে এবং আমি যখন ভাজবো তখন খুবই নরম হবে আর বড়াটা বেশ ভালো ফুলবে। আমি এখানে গ্যাসে করছি, গ্যাসে কড়াটা বসিয়ে দিয়েছিলাম, কড়াটা গরম হয়ে গেছে। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, সাদা তেলটা দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে মাকে বলেছিলাম যে ব্যাটারটা তুমি তেলের উপরে ছেড়ে দেবে, আমি ভেজে নেবো আর ক্যামেরা করবো। তো মা তাই করেছে, মা ব্যাটারটাকে তেলের উপরে বড়া আকারে ছেড়ে দিয়েছে, আর আমি সেগুলো বেশ কয়েকবার লেগেছে আমাদের ভাজতে, প্রায় পাঁচ ছবার করে ভেজেছি, অনেকটা হয়েছিল। তো যেহেতু বললাম আমাদের পাড়াতে আজ রথ, তো রথের দিন আমরা জানি মেলায় গেলে ঘুগনি, পাঁপড় এগুলো তো খাই, তো এগুলো তো প্রত্যেকবার খাই। তো এবার ভাবলাম রথে নতুন কিছু করি। তো নতুন কিছু বলতে আমরা তো বড়া খাই, যেমন তালের বড়া খাই, কলার বড়া খাই, এগুলো তো খাই। তো তাই ভাবলাম আমি কাঁঠালের বড়া তৈরি করবো আজ, আর তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো যেহেতু ভেবেছি তাই করে ফেললাম, আমি আর মা দুইজনে মিলে। তো আমি ঘুগনি, পাঁপড় এগুলোও করেছি, এগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। তো প্রথমেই তোমাদের সাথে শেয়ার করলাম কাঁঠালের বড়াটা। অবশ্য আমার এটা আপডেট দিতে দিতে প্রচণ্ড লেটও হয়ে যাচ্ছে এখানে, কিন্তু আর আমরা অনেক মানে যাই তো অনেকের বাড়িতে প্রচলন আছে প্রত্যেক বছর কিছু না কিছু বাড়িতে বানানোর, তো সেই ক্ষেত্রে আমাদের বাড়িতে এরকম নেই, আমরা শখ করে বানাই। এই যে বানিয়েছি। এবার এটা এই যে কাঁঠালের বড়া, অনেকে ভাববেন যে কাঁঠালের বড়া খেতে কেমন লাগবে, খুবই ভালো লাগবে। এমনকি যারা কাঁঠাল খায় না তারাও খাবে, বুঝতেই পারবে না এটা কাঁঠালের বড়া। তোমরা কিন্তু বাড়িতে বানিও এই কাঁঠালের বড়াটা, প্রচণ্ড সফট হয়েছে কাঁঠালের বড়াটা। তোমরা খেয়ে জানিও কিন্তু কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও।